লা লিগায় চলছে বার্সেলোনার জয়যাত্রা। টানা জয়ের ধারা অব্যাহত রেখে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান মজবুত করেছে কাতালান জায়ান্টরা। 2017 সালের পর প্রথমবারের মতো লা লিগায় প্রথম 7 ম্যাচের 7টিতেই জয়ের কীর্তি গড়েছে ক্লাবটি। অনেক সুযোগ হাতছাড়া করেও বার্সেলোনার জয়রথ থামেনি। রবার্ট লেভানদোস্কির গোলে স্পেনের শীর্ষ লিগে শতভাগ জয়ের ধারা ধরে রাখল হান্স ফ্লিকের দল। লা লিগার ম্যাচে বুধবার রাতে 1-0 গোলে জিতেছে বার্সেলোনা। 2017 সালের পর প্রথমবারের মতো এমন কীর্তি ঘটিয়ে নতুন মৌসুমে লা লিগার প্রথম 7 ম্যাচের 7টিতে জয়ের কীর্তি গড়েছে barca. এর আগের ম্যাচে ভিয়ারিয়ালকে বার্সেলোনা পরাজিত করেছিল 5-1 গোলে। ভিয়ারিয়ালের বিপক্ষে বিশাল জয়ের পর এবার গেটাফের বিপক্ষে কিছুটা কঠিন পরীক্ষা দিতে হলেও জয়রথ থামেনি বার্সেলোনার। রবার্ট লেভানদোস্কির একমাত্র গোলে জয় পেয়েছে কাতালান জায়ান্টরা। ম্যাচের প্রথমার্ধে 19তম মিনিটে জালের দেখা পেয়েছেন রবার্ট লেভানদোস্কি। বাকি সময় আর গোল করতে না পারলেও এই লিড ধরে রেখে জয় নিশ্চিত করে কাতালান দলটি। 7 ম্যাচের 7টিতেই জিতে 21 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে barca.